আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস হচ্ছে 856। হযরত মুহাম্মদ ইবনুল মাহবুব ও আবু জুয়াইফা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজে রত অবস্থায় নাভির নিচে বাম হাতের তালুর পর ডান হাতের তালু রাখা সুন্নাতের অন্তর্ভুক্ত। এই হাদিস নম্বর হচ্ছে 757। হযরত মুহাম্মদ ইবনে কুদামা ইবনে জুরাইজ হতে তার পিতার সনদে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজে নাভির উপরে ডান হাত দিয়ে বাম হাতের কবজি ধরে রাখতে দেখেছি। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ বলেন যে সাইদ ইবনে জুবাইর ও থেকে নাভির উপরে বর্ণিত আছে, আর আবু মিজলাজ বলেছেন নাভির নিচে। আবি হুরাইরা রদিয়াল্লাহু আনহু হতে অনুরূপ হাদিস বর্ণিত আছে, কিন্তু তা তেমন শক্তিশালী নয়। দুটো ব্যাখ্যা বলে দেয়, নাভির উপরে হাত বাঁধার হাদিস আছে, নাভির নিচেই, কিন্তু নাভির উপরে হাত বাঁধার হাদিসটা সহি, নাভির নিচের হাত বাঁধা হাদিসটা অত সহি না এবং দুর্বল। এই হাদিস নম্বর হচ্ছে 758। হযরত মুসাদাদ ও আবু ওয়াইল হতে বর্ণিত, তিনি বলেন, আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি নামাজে নাভির নিচে বাম হাতের উপর ডান হাত রাখি। এ আবু দাউদ রহমতুল্লাহ বলেন যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহকে কর্তৃক আব্দুর রহমান ইবনে ইসহাক ও আল কুফিকে দুর্বল রাবি বলতে শুনেছি। তো এখানে এই নাভির নিচে হাত বাঁধাটা দুর্বল রাবি দ্বারা বর্ণিত। এবার আমরা আসি এই হাদিস নম্বর 759। হয়তো আবু তাউস রহমাতুল্লাহ বর্ণিত, তিনি মানে আল্লাহ রসুল নামাজরত অবস্থায় তার ডান হাত বাম হাতের উপর রেখেছেন, তার স্বীয় বক্ষের উপর বেঁধে রেখেছেন। হাদিস সহি আবু দাউদ শরীফের হাদিস। দাঁড়ান না, আমি পরে ব্যাখ্যা বলবো, ঘুম ছুটে যাবেন, ঘাম বেরিয়ে যাবেন সব। এই হাদিস নম্বর 760। হয়তো ওবায়দুল ইবনে মুয়াজ আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল নামাজে তাকবীর তাহরিমা বলার পর নিম্নোক্ত দোয়া পাঠ করতেন। আচ্ছা যাক, নিচে দোয়াটা আসছে, আমি ওটা বাদ দিয়ে দিলাম, ওটা আর বলছি না। তো এখানে আমরা যা ওটা আলোচনার ভিতরে রাখছি না। এখানে পূর্বে যে হাদিসগুলো বলে নাভির নিচে যে হাতগুলো বাঁধা, ওগুলো সব দুর্বল সূত্রে এবং রাবিদের সনদ দুর্বল আছেন। আর নাভির উপরে হাত বাঁধার হাদিসগুলো সব সহি সহি সহি। ভাই, আমাদের একটু ভাববার সময় এসে গেছে।